আপনি কি জানেন যে আপনার সবথেকে বড় শত্রুকে? আপনার সবথেকে বড় শত্রু হচ্ছে আপনার অজ্ঞতা। আপনার অজ্ঞতাই হচ্ছে আপনার সবথেকে বড় শত্রু। দেখেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনি যদি প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত জ্ঞান অর্জন করতে থাকেন, তারপরেও কিন্তু জানার কোনো শেষ নেই, শিখার কোনো শেষ নেই। তো যারা জানতে চায় না, যারা শিখতে চায় না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার লাইফে আপনার সবথেকে বড় শত্রু হচ্ছে আপনার অজ্ঞতা, আপনার জানতে না চাওয়া, আপনার শিখতে না চাওয়া। এটা হচ্ছে আপনার সবথেকে বড় শত্রু। আপনি তখনই এগুলো থেকে বের হয়ে আসতে পারবেন যখন আপনি চিন্তা করবেন যে আমি জানি না, আমি বুঝি না, আমি পারি না, আমি জানতে চাই, আমি বুঝতে চাই, আমি শিখতে চাই। এই।